নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশি নাগরিকরা অনলাইনে আবেদন করতে পারবেন N I C V D dot dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। বারোটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর এক, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি, অস্থায়ী। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। কর্মী নাম্বার দুই, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে ত্রিশ, বাংলায় পঁচিশ। কর্মী নাম্বার তিন, পদের নাম ষাটলিপিকার কাম কম্পি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা তিনটি, দুটি স্থায়ী, একটি অস্থায়ী। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ, বাংলায় পঁচিশ। কর্মী নম্বর চার, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা আটটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পদের নাম ক্যাশিয়ার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নম্বর সাত, পদের নাম লিলেন কিপার, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নম্বর আট, পদের নাম রিসিপশনিস্ট, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নম্বর নয়, পদের নাম টেলিফোন অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় দক্ষতা।
কর্মী নম্বর দশ, পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নম্বর এগারো, পদের নাম টেকনিশিয়াল হার্ট অ্যান্ড লাং, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে জীববিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নম্বর বারো, পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা দশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ চালকগণ অগ্রাধিকার পাবেন। প্রিয় ভিউয়ার্স, আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল N I C V D dot gov dot B D এবং বাংলাদেশ টেলিটক লিমিটেডের website N I C V D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অথবা এই যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন, এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন জমা শুরু হবে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আর আবেদনের শেষ তারিখ সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। প্রিয় ভিউয়ার্স, এই ছিল জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।